বিগত দিনে আন্দোলনের একটি পরীক্ষিত সংগঠন। আজকে বৃহস্পতিবার, আগামীকাল পবিত্র জুম্মার দিন শুক্রবার। এমন একটা বিষয় অবতারণা করে বাংলাদেশের আন্দোলনের সকল পর্যায়ে যে ব্যক্তিটি দীর্ঘদিন আমার সাথে, আমার সহযোদ্ধাদের সাথে কাজ করেছে, যাকে আমি আজকে গত 20 বছর যাবৎ দেখতে পেয়েছি মানুষের কথা বলার অধিকার প্রতিষ্ঠার জন্য, সে স্নেহাস্পদ ছোট ভাই রকিবুল ইসলাম রিপন। আজকে অনেক সুবক্তা বাংলাদেশের সমসাময়িক রাজনীতি নিয়ে অনেকগুলো কথা বলেছেন। আসলে আমার আজকে আরো দুইটি প্রোগ্রাম, একটা তো আর যেতে পারবো না, প্রচন্ড জ্বর এসে গেল এখানে এসে। প্রিয় বন্ধুগণ, দীর্ঘদিনের অনেক কথা, অনেক বক্তব্য, অনেক কথা বলার সুযোগ আমরা অতীতে পেয়েছি। সেই কথাগুলো বলার আমরা সুযোগ পেলেও কিছু সময় যারা এই কথাগুলো প্রচার করে, যারা এই কথাগুলো প্রিন্ট মিডিয়ার মধ্যে লেখে মানুষের কাছে পৌঁছিয়ে দেয়, সেই প্রিয় সাংবাদিক বন্ধুগণ আজকে আমার সামনে মুক্ত আকাশে কথাগুলো স্বাধীনভাবে লেখার যে অধিকার ফেরত পেয়েছেন, সে অধিকার ফেরত দেওয়ার মালিক আল্লাহ। তারপর বিগত শাসনকে, দুঃশাসনকে যারা বুকের রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশে অগস্ট বিপ্লব সাধিত করেছে, সে খোকন মুগ্ধের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি কয়েকটি কথা বলে আজকের এই সভা শেষ করব। প্রিয় বন্ধুগণ, প্রথমেই দেশ, এ দেশকে স্বাধীন করার জন্য শুধু স্বাধীনতা যোদ্ধা যারা আমরা ছিলাম, যারা খালি পায়ে যুদ্ধ করেছি, যারা হাফ প্যান্ট পরে যুদ্ধ করেছি, যারা তার প্রতিবেশী ভারতে, মেঘালয়ে, আসামে, কলকাতায়, ত্রিপুরায় আশ্রয় নিয়ে না খেয়ে শুধু কুমড়া খেয়ে ট্রেনিং নিয়ে বাংলাদেশে 9 মাস বিশ্বের সর্বশ্রেষ্ঠ একটি সেনাবাহিনীর সাথে যুদ্ধ করার সুযোগ পেয়েছিলাম। প্রিয় বন্ধুগণ, আমরা তো সেই পাকিস্তান থেকে যখন হয় তখনই আমরা বলেছিলাম পশ্চিমার শোষণ, 22 পরিবারের বিরুদ্ধে আমাদের বক্তব্য ছিল। 69-এর গণ আন্দোলন থেকে 69 যারা আন্দোলন করে আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে পাকিস্তান কোনোদিনও পূর্ব পাকিস্তানের মানুষকে ভালোবাসতে পারে না।
তার প্রমাণ 69-এর গণ আন্দোলন। সে আন্দোলন থেকে শুরু করে পাকিস্তান যে কদিনই ইস্ট পাকিস্তান পূর্ব পাকিস্তানকে শোষণ করেছে, আপনারা যারা আমার বয়সী, যারা ইতিহাস পড়েন, তারা দেখেছেন কোনোদিনও ভালো চোখে, সুন্দর চোখে পূর্ব পাকিস্তানের মানুষকে তারা কোনোদিনও গ্রহণ করতে পারে নাই। সেই কারণে আজকে বাংলাদেশ, সেই কারণে আজকে বাংলাদেশের স্বাধীন পতাকা। কিন্তু দুর্ভাগ্য আমাদের, সেই দুর্ভাগ্য হলো যদি সত্যিকার অর্থে 70-এর নির্বাচনের পর যিনি বাংলাদেশে জাতির পিতা হিসাবে নিজকে আখ্যায়িত করে বাংলাদেশকে শোষণ করেছেন, সেই শেখ মুজিবুর রহমান যদি 70-এর এলএফওর অধীনে নির্বাচন না করতেন, সেদিনে পাকিস্তান বিদায় নিতে বাধ্য হতো। সেদিন যদি হুঙ্কার যেভাবে উনি ছাড়েন, সেভাবে যদি বলতেন আমি পাকিস্তান ইয়াহিয়ার অধীনে, আমি এলএফওর অধীনে কোনো নির্বাচন করব না। সেদিন আমরা যারা ছাত্র রাজনীতি করেছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আমরা এই পাকিস্তানের বিরুদ্ধে কথা বলার সুযোগ পেয়েছিলাম, তখন শেখ মুজিবুর রহমানকে আমরা বুঝাতে চেষ্টা করেছিলাম, আর কোনোদিনও পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চায়েন না, কারণ এ পাকিস্তান ইস্ট পাকিস্তানের লোককে কোনোদিনও ভালো চোখে দেখে না। সেদিন আমাদের কথা না শুনে পাকিস্তান ইয়াহিয়া ভুট্টোর সাথে 70-এর নির্বাচনের পর একক সংখ্যাগরিষ্ঠতার জোরে পাকিস্তানের প্রধানমন্ত্রী যিনি হতে চেয়েছিলেন, সেই শেখ মুজিবুর রহমান আজকে কোথায়? তার কন্যা আজকে কোথায়? সেদিন যদি স্বাধীনতার পর শেখ মুজিবুর রহমান যে কোনো প্রকারে হোক বাংলাদেশে ফেরত আসলেন, কিন্তু সেদিন যদি শেখ মুজিবুর রহমান একটি ছড়ি হাতে নিয়ে সেই ধানমন্ডির 32 নম্বর রোডে বলতেন, বাংলাদেশের একজন শিক্ষিত লোককে, বাংলাদেশের মানুষকে ভালোবাসে এমন এক লোককে বাংলাদেশের শাসনভার দেওয়া হবে, আমি হাতে ছড়ি নিয়ে বসে থাকবো, চুরি, ডাকাতি, রাহাজানি, অন্যায়, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করব। সেদিন সেটা তিনি করেন নাই। তার পরিণতি ভয়াবহ হলো। বাপের সামনে ছেলে ব্যাংক ডাকাতি করে, বাপের সামনে মানুষের স্ত্রীকে হয়রানি করে। যারা করেছে তারা জীবিত নাই। সেদিন সেনাবাহিনীর একটি অংশ বুঝতে পেরেছে বাংলাদেশের স্বাধীনতা যদি রক্ষা করতে হয়, সেদিন তারা ঝাঁপিয়ে পড়ে সেই বাংলাদেশকে রক্ষা করেছিল। আজকে তাই তারই কন্যা আবার বাংলাদেশের জিয়াউর রহমানের মানবতার উপরে নির্ভর করে যখন বাংলাদেশে ফেরত আসলেন, তখনই 7 দিনের মাথায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এই পৃথিবী থেকে চির বিদায় নিতে হলো। প্রিয় বন্ধুগণ, এই কথা বলার অর্থ এই, শেখ মুজিব গেল, কিন্তু তার কন্যা বাংলাদেশকে এমন ভাবে শোষণ করা শুরু করলো যে শোষণের ইতিহাস নতুন করে বলার আর প্রয়োজন নাই। ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে বাংলাদেশের সকল পর্যায়ের রাজনৈতিক দল যারা শেখ মুজিবের কন্যার রক্ত চক্ষু।